প্রেম পিরিতির এত জ্বালা জানিনা তো আগে, হাইরে প্রাণের বন্ধু আঘাত দিয়া আমায় কান্দাইলে, হাইরে প্রাণের বন্ধু আঘাত দিয়া আমায় কান্দাইলে। এই ছিল তোর মোহনের বন্ধু, এই ছিল তোর প্রাণে, আমায় ছেড়ে চলে গেলে নির্জন কাননে। এই ছিল তোর মনের বন্ধু, এই ছিল তোর প্রাণে, আমায় ছেড়ে চলে গেলে নির্জন কাননে। আমার জীবন যৌবন ধন্য হইতো বন্ধু তোরে পাইলে, জীবন যৌবন ধন্য হইতো বন্ধু তোরে পাইলে, হাইরে প্রাণের বন্ধু আঘাত দিয়া আমায় কান্দাইলে, হাইরে প্রাণের বন্ধু।